গণেশ ঠাকুরের তান্ত্রিক রূপকে চেনেন? আপনি কি জানেন গণেশ ঠাকুরের এমন এক রূপ আছে যিনি মাতাল, উচ্ছিষ্টভোজী, কামকর্মে লিপ্ত এবং তান্ত্রিক সাধনার কেন্দ্রবিন্দু? আজ আমরা কথা বলবো উচ্ছিষ্ট গণপতির রহস্যময় কাহিনী নিয়ে। সেটা শোনার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, আর যারা আমার সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ করতে চান তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আমরা সকলেই গণেশ ঠাকুরকে চিনি বুদ্ধির দেবতা, বিঘ্ননাশক রূপে। তবে তার এক রহস্যময় রূপ হলো উচ্ছিষ্ট গণপতি, যিনি মূলত তান্ত্রিক সাধনার এক গুরুত্বপূর্ণ দেবতা। এই রূপে গণেশকে দেখা যায় উচ্ছিষ্ট খাচ্ছেন, পরিষ্কার নয় বরং অপরিষ্কার পরিবেশে অবস্থান করছেন এবং তার সঙ্গিনীও রয়েছেন। শুধুমাত্র ছিন্নমস্তা কালী বা দেবী মূর্তি না, বরং গণেশের এই রূপ তন্ত্রবিদ্যার এক প্রধান হাতিয়ার। এই ভয়ঙ্কর রূপ কোনো এক অন্ধকারের আহ্বানের প্রতীক।